আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে ঢাকা শহরের রাস্তাঘাটের অবস্থা কি, কেমন চলছে ঢাকার রাস্তাঘাট? সবসময় কি রাস্তাঘাটে জ্যামজট থাকে নাকি থাকে না? আর জ্যামজটের কারণগুলো কি আসলে? গত দুটো ভিডিওতে কিন্তু আমি ঢাকায় জ্যামের কারণগুলো নিয়ে কিছু বলেছি, কিছু ভিডিও দেখিয়েছি। তো ঢাকায় কোন সময়ে জ্যাম থাকে না থাকে আসলে এগুলো ওভাবে বলা খুবই মুশকিল, কারণ আপনি আজকে যে টাইমে জ্যাম পাবেন আগামীকাল দেখবেন যে সেই টাইমে ওই জায়গায় রাস্তাগুলো ফ্রি, আবার পরশু দিন দেখবেন যে একটা ফ্রি টাইমে রাস্তায় জ্যাম লেগে আছে। আসলে ঢাকায় জ্যাম জটের নির্দিষ্ট কোনো রুটিন নেই, যে কোনো মুহূর্তে যে কোনো কারণে লেগে যেতে পারে। তবে একটা কথা হচ্ছে, আমাদের ঢাকার মেন রোডগুলোতে ব্যাটারি চালিত রিক্সা, যাকে আমরা টেসলা বলে থাকি, এগুলো চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু নিষিদ্ধ থাকার পরও আসলে পায়ের রিক্সা, পায়ে চালিত রিক্সা খুবই কম পাওয়া যায়, মানে পাওয়া যায় না বললেই চলে। ম্যাক্সিমামই হচ্ছে আপনাদের পায়ের ব্যাটারি চালিত রিক্সা। অ্যান্ড ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার জন্য কি করা যেতে পারে? আপনি তো গলির ভিতরে ভিতরের রোডগুলোতে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করতে পারবেন না। মেন রোডগুলোতে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করতে কি করা যেতে পারে? এটা কি সরকার থেকে সব কিছু করতে হবে, নাকি আমরা ব্যক্তি হিসেবেও নিজেরা কোনো পদক্ষেপ নিতে পারি? এখন যদি আমরা এটা করতে পারি যে প্রধান সড়কে আমরা নিজেরা কখনোই ব্যাটারি চালিত রিক্সাতে উঠব না, বা যদি কেউ যেতে চায় সেক্ষেত্রে আমরা টোটালি না করে দিব যে আপনি মেন রোড দিয়ে যেতে পারবেন না, অথবা ভিতর পর্যন্ত থাকতে পারেন। তো এভাবে যদি আমরা নিজেদের থেকে এটা কন্ট্রোল করার চেষ্টা করি যে আমরা কখনো ব্যাটারি চালিত রিক্সা মেন রোডে উঠতে দিব না, আমরা যদি ব্যাটারি চালিত রিক্সাতে উঠি তাকে আমরা কখনো মেন রোড দিয়ে নিব না, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই মেন রোডে ব্যাটারি চালিত রিক্সাগুলো ওঠা বন্ধ হয়ে যাবে। ব্যাটারি চালিতগুলো রিক্সার কারণে বেশিরভাগই দুর্ঘটনা ঘটে তাদের গতির কারণে, অথচ আমরা কোথাও দ্রুত যাওয়ার জন্যই আসলে ব্যাটারি চালিত রিক্সাগুলোতে উঠে থাকি। তো এখানে আসলে মূল দোষটা কার? যে রিক্সা চালাচ্ছে ওনার, নাকি আমরা যারা যাত্রী হিসাবে তাদের রিক্সায় উঠছি তাদের? সো আমরা যদি আমাদের সময়টাকে বিবেচনায় না এনে সেফটিটাকে বিবেচনায় নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু আমরা চাইলে ব্যাটারি চালিত রিক্সা সম্পূর্ণরূপে নিষেধ করতে পারি। আমাদের চলাচলের পথে আমরা কিন্তু পুরোনো সেই পায়ের রিক্সাগুলোকে ব্যবহার করতে পারি।
এর মানে এই না যে আমরা ব্যাটারি চালিত রিক্সা সম্পূর্ণরূপে না করে দেবো। হ্যাঁ, বিভিন্ন ভিতরের রাজ্যের রাস্তাগুলো আছে সেগুলোতে ব্যাটারি চালিত রিক্সা চলুক, কোনো সমস্যা নেই, কিন্তু সেগুলো অনেক কমিয়ে আনতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে যেটা করা যেতে পারে, তাদেরকে নতুন কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যেতে পারে, যেহেতু তারা অলরেডি রিক্সার মধ্যে একটা ইনভেস্ট করে ফেলেছে, তো সেই ইনভেস্টটা তো তাদেরকে ফেরত দিতে হবে। তো সেক্ষেত্রে তাদেরকে আমরা একটা স্বাবলম্বী করার জন্য বিকল্প কোনো ব্যবস্থা করে দিতে পারি, সেটা হয়তো ব্যক্তি পর্যায়ে বা একটা গ্রুপ পর্যায়ে বা সেটা প্রশাসন থেকেও আসতে পারে। তবে ব্যাটারি চালিত রিক্সা নিষিদ্ধ করার কিন্তু যথেষ্ট কারণ আছে, ঠিক আছে? আপনারা সোশ্যাল মিডিয়া ঘাঁটলে দেখতে পাবেন যে আসলে তাদের কারণে রাস্তায় কত শত অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাদের কারণে রাস্তায় কত শত অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারা রাস্তায় কীভাবে চলাচল করে, একটু যে এটা এরকম অনেক ভিডিও আপনারা পাবেন, যেগুলো দেখে আসলে তাদেরকে নিষিদ্ধ করা ছাড়া আসলে কোনো উপায় থাকে না। তারা তাদের মতো ইচ্ছা মতো যেদিক থেকে মন চায় সেদিকে তারা যায়, তাদের মধ্যে কোনো নিয়ম নাই, কোনো কারণ নাই, যেখানে মন চায় সেখানে গাড়ি ঘুরিয়ে ফেলছে, উল্টা দিকে যাচ্ছে। সব কিছু মিলিয়ে কথা একটাই যে মেন রোডে আসলে ব্যাটারি চালিত রিক্সাগুলোকে সম্পূর্ণ নিষিদ্ধ করে দিতে হবে। তারা যেন কোনোভাবে মেন রোডে উঠতে না পারে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। মেন রোডে উঠলে কেমন ধরনের আচরণ তারা করে সেটা আমরা সচরাচর দেখে থাকি, যে তাদের গাড়ির স্পিডগুলো কেমন থাকে, তাদের কন্ট্রোল কেমন থাকে। তাদের কন্ট্রোল তো নাই বললেই চলে, যেখানে সেখানে গাড়ি ঘুরিয়ে ফেলে, ডানে বামে কোনো রকম সিগন্যাল ছাড়া তাদের ইচ্ছা মতো চলে যায়। আসলে সব দিক বিবেচনা করে মেন রোডগুলোতে কোনোভাবেই ব্যাটারি চালিত রিক্সা ওঠানো উচিত না, এবং এ বিষয়ে আমাদেরকেই সচেতন থাকতে হবে এবং প্রশাসনকেও কড়া নজরদারিতে রাখতে হবে। যাই হোক, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।